হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি ভাইরাল নিউজ। ভাইরাল নিউজ বলতে এই নিউজটির মধ্যে জানতে পারবেন আপনারা বাংলাদেশের কোন নায়িকার পারিশ্রমিক কত টাকা। আপনারা যদি জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন কোন নায়িকা কত টাকা পর্যন্ত তাদের পারিশ্রমিক নিয়ে থাকে। কারো সম্মানী 3 থেকে 5 লাখ, আবার কারো ছবি প্রতি 10 থেকে 15 লাখ। ঢাকাই চলচ্চিত্রে নায়িকাদের পারিশ্রমিক খুব একটা তফাৎ নেই। নতুনদের মধ্যে কারো পারিশ্রমিক মাত্র 3 লাখ টাকা হয়ে থাকে, আবার দীর্ঘদিন কাজ করছেন কেউ কেউ রয়েছে তাদের ছবি প্রতি সর্বোচ্চ সম্মানী 15 থেকে 20 লাখ টাকা পেয়ে থাকেন। তার মধ্যে জয়া আহসান জনপ্রিয় একটি টেলিভিশন অভিনেতা, ওনার পারিশ্রমিক হয়ে থাকে 6 থেকে 10 লক্ষ টাকা। তবে বিগত অনেক দিন আগে 15 থেকে 20 লক্ষ টাকাও উনি নিয়েছেন। অপু বিশ্বাস, উনি বাংলাদেশের একজন চিত্রনায়িকা এবং খুবই জনপ্রিয় একজন চিত্রনায়িকা। উনি প্রায় 80টির মতো ছবি করেছেন সাকিব খানের সঙ্গে। ওনার ছবিতে যে পরিমাণ পারিশ্রমিক নিয়ে থাকেন, এই পারিশ্রমিকগুলো আসলে অতটা বেশি না, সবচেয়ে বেশি হয়তো 15 থেকে 20 লক্ষ টাকা ছবি প্রতি নিয়ে থাকেন। তারপরেই রয়েছে আমাদের জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা। তমা মির্জাও যে খুব একটা বেশি ছবি করেছেন তা নয়, কিন্তু তার পারিশ্রমিক কিন্তু কম নয়, 10 থেকে 15 লাখ টাকার মধ্যে। তবে 12 লাখ টাকা রিসেন্টলি একটি ছবিতে স্বাক্ষর করেছেন। তবে তমা মির্জা কিন্তু অনেক ভালো মানের অ্যাক্টার, উনি মোটামুটি ভালোই পারিশ্রমিক নিয়ে থাকেন। আমাদের শবনম বুবলি, উনিও কিন্তু মোটামুটি খারাপ পারিশ্রমিক নেন না, ওনার পারিশ্রমিকও কিন্তু খুব একটা যে কম তা নয়, 6 থেকে 10 লক্ষ টাকার মধ্যে ছবিপতি নিয়ে থাকেন। শবনম বুবলি প্রত্যেকটি ছবিতেই প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা নিয়ে থাকেন। এরপরে আপনারা জানতে পারবেন বিদ্যা সিনহা মিম, উনি বিশেষ করে হুমায়ুন আহমেদের পরিচালনায় যে চলচ্চিত্রটি ছিল সেই চলচ্চিত্রে দিয়ে তার আবির্ভাব। উনি যে বেশি ছবি করেছেন ঠিক তাও নয়, উনি নাটক করে থাকেন বেশি, কিন্তু ওনার ছবি প্রতি 15 লক্ষ টাকা সম্মানী দিয়ে থাকেন যারা ওনাকে নিয়ে থাকেন, অর্থাৎ পরিচালকেরা। এরপরেই রয়েছে আমাদের নুসরাত ফারিহা, খুবই জনপ্রিয় একটি নায়িকা। উনি ছবিপতি সম্মানে নিয়ে থাকেন 10 থেকে 12 লক্ষ টাকা, 15 লক্ষ টাকাও ক্ষেত্র বিশেষ নিয়ে থাকেন।
আমরা দেখব এখন যে সর্বোচ্চ ছবিপতি পারিশ্রমিক নিয়েছেন কে। তার আগে আমরা পূজা চেরির পারিশ্রমিক বিষয়ে একটু জানব। ওনার পারিশ্রমিকও কিন্তু বেশি না, খুব একটা 10 থেকে 12 লক্ষ টাকা ছবিপতি নিয়ে থাকেন। যাই হোক, আমরা এর মধ্যে দেখলাম সর্বোচ্চ পারিশ্রমিক নিয়েছে পরিমণি। পরিমণির এক একটা ছবিতে কিন্তু 15 থেকে 20 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া আমাদের শিশু শিল্পী থেকে এখন নায়িকায় নাম লিখিয়েছেন দিঘি। এই দিঘিও কিন্তু পারিশ্রমিক বেশি একটা নিয়ে থাকে না বা ওরকম পারিশ্রমিক পায় না, 5 থেকে 6 লক্ষ টাকার মধ্যে তার পারিশ্রমিক হয়ে থাকে। এতক্ষণ যারা আমাদের এই তথ্যটি দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে আমরা আপনাদেরকে চলচ্চিত্র জগৎ সহ বিভিন্ন ভাইরাল নিউজ উপহার দিতে পারবো এই চ্যানেলের মাধ্যমে ও পেজের মাধ্যমে। আপনারা আমাদের পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।